আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গ্রাম অঞ্চলে কিভাবে কচুরলতি আর ছোট মাছ রান্না করে সেটাই শেয়ার করব। খুব অল্প কিছু উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে মাটির চুলায় এই রান্নাটি করে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাটির চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ের ভিতরে আগে থেকে কেটে ধুয়ে রাখা কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এই কেটে রাখা কচুরলতির ভিতর একে একে সব ধরনের মশলা দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ বাটা, সরিষা বাটা এবং কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে 1 চা চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং সামান্য গোটা জিরা দিয়ে নেব। আপনারা চাইলে এখানে জিরা বাটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে গোটা জিরা দিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে তেল দিয়ে দেবো। আমি আমার প্রয়োজন মতো তেল দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো তেল দিয়ে নেবেন। এখন আমি সবকটি উপাদান খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। আমি আজকে রান্নায় সাদা তেল বা সয়াবিন তেল ব্যবহার করছি। কেউ চাইলে সরিষার তেলও এই রান্নাটি করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে কচুরলতি এবং মশলাগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই কচুরলতির ভিতর ছোট চিংড়ি এবং সোনাপাতা মাছ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি মাছগুলো আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে 10 থেকে 15 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। 5 থেকে 7 মিনিট পর কড়াইয়ের ঢাকনা তুলে একটি খুন্তির সাহায্যে তরকারিটি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব, যাতে করে সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশে যায় এবং খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। নাড়াচাড়া হয়ে গেলে আবার আমরা কড়াই ঢাকনা দিয়ে আবার 5 থেকে 7 মিনিট পর্যন্ত রান্না করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রান্নাটি প্রায় হয়ে গেছে। মাত্র 15 মিনিটে আমাদের রান্নাটি একদম সম্পূর্ণ হয়ে গিয়েছে। এই রান্নাটি আমাদের গ্রাম অঞ্চলে এইভাবেই করে থাকে। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের গ্রাম অঞ্চলে এই রান্নাটি ঠিক কীভাবে করে থাকে এবং এই রান্নাটির নাম কি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ।